আপনি কি মেষ রাশির জাতক? তাহলে জেনে নিন আপনার জানুয়ারি ২০২৬ কেমন হতে চলেছে। প্রথমেই কথা বলি কেরিয়ার নিয়ে। এই মাসে বৃহস্পতি ও মঙ্গলের প্রভাবে পদোন্নতি, নতুন দায়িত্ব অথবা বড় সুযোগ আসতে পারে। কিন্তু সাবধান, রাগ আর ইগো যদি নিয়ন্ত্রণে না রাখেন তাহলে সুযোগ হাতছাড়া হতে পারে। এবার অর্থের কথা। আয়ের নতুন রাস্তা খুলবে, কিন্তু খরচও বাড়বে। এই মাসে শেয়ার বাজারে বড় ঝুঁকি নেবেন না। প্রেম ও সম্পর্ক, এখানেই বড় চমক। সিঙ্গেলদের জীবনে নতুন প্রেমের সুযোগ আসতে পারে, আর যারা সম্পর্কে আছেন তাদের প্রেম আরও রোম্যান্টিক হবে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, কিন্তু অতিরিক্ত স্ট্রেস আর ঘুমের অভাব সমস্যা তৈরি করতে পারে। মেষ রাশির জন্য জানুয়ারি মাসটি সত্যিই ভাগ্য বদলের মাস হতে পারে। পূর্ণ রাশিফল জানতে মূল ভিডিওটি দেখুন, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। আর দিব্য জ্যোতিষ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।